Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
রবিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। সোমবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, বাড়বে তাপমাত্রা। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। মঙ্গলবার দার্জিলিং, খালিফা, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে হালকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে।
গোটা গাঙ্গেয় পশ্চিমবাংলায় ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, east West Midnapore, north south 24 Pargana, Murshidabad, Nadia, এগুলোতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 30-40, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে 4-5টা জেলাতেই হবে। East West Midnapore, north south 24 Pargana, Nadia, Murshidabad. বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি 14 তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে 11, 12, 13 3 দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ 24 পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে।
আজকে সন্ধ্যাবেলা স্যার আইপিএল।
হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে।
স্যার, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটার কারণটা কি?
একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার, এসে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
তাপমাত্রার কি কতটা কি থাকবে?
তাপমাত্রা 32-33-এর মধ্যে কলকাতায় থাকবে, তবে 2-1 ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে না।
এই 14 তারিখ পর্যন্ত যে বৃষ্টি বললেন, তারপর কি আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা?
তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু বৃষ্টি একটু কমে যেতে পারে। মানে 13 তারিখ পর্যন্ত যেভাবে বৃষ্টিপাত হবে সব জায়গায়, 14 তারিখ থেকে একটু হালকা হওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তাপমাত্রা বাড়বে।
তাপমাত্রা বেশি খুব একটা বাড়বে না, তবে 2-1 ডিগ্রি বাড়তে পারে 14 তারিখের পর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Channel আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো আসুন, আসুন, আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।